যেভাবে পারেন, যার মাধ্যমে পারেন, তাদের সাহায্যে এগিয়ে আসেন। তারা খুবই নিরুপায়। এখন একটু শুনতে পারলাম যে শুকনা খাবার এবং স্যানিটারি ন্যাপকিন, এরপরে কাপড় চোপড় একটু প্রয়োজন। তো যারা যারা <clears throat> খাদ্য সামগ্রী দিচ্ছেন, সাথে পুরাতন কাপড় চোপড় থাকলে বা কোনো রকম ইয়ে থাকলে দিয়েন, শুকনা খাবার বা স্যানিটারি ন্যাপকিন থাকলেও পাঠাই দিয়েন। আমি আমার দোকান থেকে এই যে স্যানিটারি ন্যাপকিনগুলি এখন ঢাকা ইউনিভার্সিটি TSC মোড়ে দিয়ে আসবো। আপনারা সাহায্য সহযোগিতা করবেন সবাই। যার যার এলাকা আছেন, তার তার এলাকা থেকে আপনারা যে যতটুকু পারেন সাহায্য সহযোগিতা করতে পারেন। আমি সরাসরি আছি, আপনারা আমার মাধ্যমে দিলেও দিতে পারেন। কেউ যদি ঢাকাতে থেকে সরাসরি দিবেন, তাও দিতে পারেন, কোনো সমস্যা না। মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করে রেখেছি। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য খুব খুব পরিশ্রম করতেছে। আমরা আমাদের ভ্রাতৃত্ববোধটা সব সময় কাজে লাগাচ্ছি। সবাই সাহায্যে এগিয়ে এসছে, আলহামদুলিল্লাহ। আপনারাও এগিয়ে আসবেন। ধন্যবাদ।